আর কিপটাদার বউ একদিন খুব ঝগড়া হচ্ছে। কিপটাদার বউ বলছে, তোমাকে কবে থেকে বলছি আমাকে একদিন রেস্টুরেন্টে খেতে নিয়ে যাবে রাত্রেবেলা, তুমি নিয়েই যাচ্ছ না। তো কিপটাদার সেদিনকে মন ভালো ছিল, মুড ভালো ছিল বলে কিপটাদার কিপটাদার বউ মিলে দুজন চলে গেল রেস্টুরেন্টে খেতে। রেস্টুরেন্টে বিল টিল মেটানোর পর বাড়ি ফেরার সময় কিপটাদা জিজ্ঞাসা করছে তার বউকে যে, জানো রেস্টুরেন্টে কত খরচা হলো? কিপটাদা বউ বলছে, ঠিক আছে খরচা হলো তো কী হয়েছে, আমরা দুজনেই তো খেয়েছি। তো কিপটাদা বলছে, আচ্ছা ঠিক আছে, তুমি যে খেলে এই রেস্টুরেন্টে এসে খেলে কী লাভ হলো? কিপটাদা বউ বলছে, লাভ হলো মানে, এই দেখো রেস্টুরেন্টে খেতে এলাম, তুমি আমি দুজনা ঘুরতে এলাম, একসঙ্গে খেতে বসলাম, খেলাম। এই রেস্টুরেন্টে খেলে একটা সুবিধা কী হলো, আমাকে রান্না করতে হলো না, তোমাকে বাজার করতে হলো না, গ্যাস পুড়লো না, এদিকে প্রফিট আছে বলো। তো কিপটাদা তখন বলছে, হ্যাঁ তা তো বুঝলাম, কিন্তু আরেকটা লাভ হলো বলো, তোমাকে বাসনগুলো মাজতে হলো না। তখন কিপটাদা বলছে, ধুর পাগল, বাড়িতে বাসন তো তুমিই মাজো, লাভটা তোমারই হলো।